সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আঠাশ দিন ফরমুন কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতে আছেন চাষ করবার জন্য এবং উন্নত মানের এক সাইজের বাছাই করা পোনা খুঁজতে আছেন, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলো গেডিন করা এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, মাত্র ছয় মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। তাছাড়া এই মাছের বাজারেও রয়েছে প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু এবং এই মাছগুলো কিন্তু কম খরচে অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না।